খাবার আয়োজন হয়েছে এখানে, এখানে রান্না হচ্ছে, এখানে সব নিয়ে এসে জড়ো করা হচ্ছে, এখান থেকে ডিস্ট্রিবিউট হচ্ছে। খাওয়া দাওয়া চলছে।
গাড়ি ওই পাশে রাখা।
ফুচকা,
না।
ফুচকা স্টল, ছেলে বৌমা ফুচকা খাচ্ছে। খাবার শুরু হয়ে গেছে। ভাত, ডাল, পটল চিংড়ি, মাটন চলে এসছে।
মিষ্টি, পায়েস, চাটনি, mutton, ice cream, papad, ice cream. আমরা কি বসবো? বস একটু। হ্যাঁ, এবার হচ্ছে ও ভেবেছিল মেয়ে হবে।
না ভালো, না না ভালো ছেলে। ওই পিসি থাকে এখানে, ভালো ভীষণ গায়ে হাত দিয়ে কি কেয়ার করতে
আর নেয়নি, আর নেয়নি।
দরকার নেই বাবা। সে তো পাঁচ সাত, আমার নাতনি চোদ্দ বছর বয়স, পাঁচ সাত।
বাবারে,
আর সব কনের সঙ্গে পোজ নিয়েছে, দেখো, ওই দেখো কনের সঙ্গে পোজ নিয়েছে।
হয়েছে
ব্যাগে বসছে তো।
ওদের গাড়িতে এসছেন?
হ্যাঁ, না না, আমার নিজেরই আছে।
ওদের সঙ্গে? আপনার তো গাড়ি আছে। গ্রামে এত সুন্দর আয়োজন করেছে, গ্রামে খুব সুন্দর আয়োজন করেছে,
হ্যাঁ, সে তো হবেই গ্রামের দিকে না।
মায়ের দয়ায় অনেক কিছুই করেছে।
আমি বলেছিলাম শুক্রবার হলেও আমি যাবো।
কি দিয়ে খেলেন লুচি?
আমি লুচি আলু ভাজা আমি বলে দিয়েছিলাম, বলছি এটা খাবো না, না না কিচ্ছু করতে হবে না, ওকে ব্যস্ত হবার দরকার নেই। বলছি লুচি আর আলু ভাজা আর একটুখানি তুমি ছাড়লো না, ওরা না লুচি
না সেটা খাওয়া হয়।
লুচি আলু ভাজা।
আমি বলছি আবার সামনে বছর আসবো, কিন্তু কেন তখন এইরকম হবে, আসতেই হবে বলে দিয়েছি।
কাল রাত্রে মুখ দেখতে নেই।
মুখ দিচ্ছেন ঠিক নেই, বছর কাল রাত্রি মানবে কি করবে সব গ্রামে না, গ্রামে না, গ্রামের দিকে নয়, বলছে আমার দুদিন করলে তারপরে স্বভাব বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কি করবে আসলে গ্রামের দিকে এটাই স্বাভাবিক, এটাই এটাই সত্যি কথা।
বলুন বলুন, গ্রামের দিকে না বিয়ের পরদিনই বউ হয়,
জানি
জানেন তো। সেদিনও খরচ, এদিকে।
একটা ছবি নিয়ে নি। হ্যাঁ হ্যাঁ।
দিদি একটা ছবি তুলেছ? সব ভিডিও ছাড়তে হবে তো।
হ্যাঁ,
আমার সব মেদিনীপুরের লোক।
তাহলে আমার ভালো।
সব অরবিন্দনগর।
আপনি ওষুধটা শেষ হয়ে আবার নতুন কিনে নিয়ে এসেছি।
বৌদি বলুন না, সব অরবিন্দনগর।
আমার কি এখানেও অ্যাড চলছে?
হুম,
বলুন, সব অরবিন্দনগরে বলুন আপনি।
কে কে?
অরবিন্দনগর তো, হ্যাঁ হ্যাঁ, সব অরবিন্দনগর যত আছে
হ্যাঁ, রবীন্দ্রনগর, সব অরবিন্দনগর আছে না, এটা কেন অরবিন্দনগর হয়ে গেছে।
হ্যাঁ, বাড়িটা এখন অরবিন্দনগর হয়ে গেছে।
এখানে।
সুস্থ তো, এই যে সুস্থ আছে ডাক্তারবাবু, নমস্কার।
সুস্থ
হ্যাঁ হ্যাঁ
ভাই, ভাই সুজাতার ভাই মানে আমারও ভাই। এখন আর
হ্যাঁ, গাড়ি আছে তো, সুপ্রিয় কাকু টাকু এসছে না, তো গাড়ি আছে।
আমরা বিয়ে বাড়ি সেরে এবার ব্যাক করছি।
না না, ঢুকে নিতে
সামনে আমাদেরই পাড়ার একটা গাড়ি আছে, আমাদের গাড়ি আছে, সব যাচ্ছি, ব্যাক করছি আমরা। বিয়ে বাড়ি সুন্দর খাওয়া দাওয়া হলো, সব কিছুই ব্যবস্থাপনা ভালো ছিল।
গাড়ি এসছে,
হ্যাঁ, আমরা এবার ব্যাক করছি।
সব
হ্যাঁ, দুপাশে জঙ্গল, মাঝখান দিয়ে সরু রাস্তা, অবশ্য পিচ রাস্তা, গাড়ি চলছে, খুব ভালো লাগছে। টিপটিপ বৃষ্টি পড়ছে।
বৃষ্টি পড়ছে তার সাথে সাথে,
হ্যাঁ, ওয়েদারটা খুব সুন্দর, বেশ ঠান্ডা ওয়েদার।
বেশ সুন্দর
হ্যাঁ, গরম গরম মটন দারুণ জমলো, দারুণ জমলো।
খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া ভালোই হয়েছে। হ্যাঁ, আমরা এখন ব্যাক করছি।
রান্না কেমন হয়েছে?
রান্না ভালো হয়েছে। হুম
ব্যাক করে চলে এলাম, আর খুব ভালো খাওয়া দাওয়া হয়েছে, ওদের সবার মুখে শুনছি আর কি।
হুম
আর বৌমাও ভালো হয়েছে, আর বেশ ভালো, খুব সুন্দর আয়োজন করেছে। প্রচুর মেদিনীপুর থেকে সব গেছে আর কি সব, আর এখানে তো থাকে, যার জন্য সব এখান থেকেই গেছে, মেদিনীপুরের লোকেই বেশি।
হুম না, খাওয়া দাওয়া ভালো হয়েছে।
ভালো লাগলো, খুব ভালো লাগলো সবার সাথে, আর খাওয়া দাওয়া খুব ভালো করেছে।
হুম
আমি অবশ্য খাইনি, যেহেতু আমার শুক্রবার, আমি ভিতরে লুচি, হ্যাঁ লুচি আলু ভাজা আমার জন্য আলাদা করেছিল, একদম গরম গরম সব আলাদা করে প্রেশার রান্নাঘরে আলাদা করেছিল।
হুম আমরা তো খেয়েছি, খাওয়া দাওয়া ভালোই করেছে। তোমার জন্য লুচি মিষ্টি সব আয়োজন ছিল।
হ্যাঁ না, মিষ্টি খাইনি আমি, মিষ্টি ছানার মিষ্টি তো, যেহেতু শুক্রবার আমি লুচি আর আলু ভাজা খেয়েছি।
হ্যাঁ,
কেননা আমি বলেই দিয়েছি আর কিচ্ছু করবেন না, কেন বিয়ে বাড়িতে সবাই ব্যস্ত থাকে না, যার জন্য ওইটুকুই অনেক, ওইটুকুই অনেক।
হুম হুম।
বিয়ে বাড়িতে এটা স্পেশাল করে পাওয়া না এরকম দিনে, মানে এটাই অনেক। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।